আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব হোমমেড কর্নফ্লাওয়ার, যেটা খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন আর বেশি টাকা দিয়ে বাজার থেকে কিনে আনতে হবে না। একদম বাজারের মতোই পারফেক্ট হবে। অবশ্যই পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন, তাই মন দিয়ে ভিডিওটা দেখবেন প্লিজ। একদম পানির মতো সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। Welcome to my JF kitchen. এখানে আমি 4টা ভুট্টা ছাড়িয়ে নিয়েছি, তবে এগুলো নর্মাল ভুট্টা, পপকর্ন হয় যেগুলো সেটা না। তারপর বড় একটা বোলে সব ভুট্টা ঢেলে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। এখানে অবশ্যই পানিটা খুব বেশি দিবেন। এখানে 2 কাপ মতো ভুট্টা হবে। এখন ঢেকে রাখতে হবে 8 থেকে 10 ঘন্টা বা সারা রাতের জন্য। সারা রাত পানিতে ভিজিয়ে রাখার পর খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জগে পরিমাণ মতো ভুট্টা নিয়ে একটু বেশি পানি দিয়ে পেস্ট করে নিতে হবে। অবশ্যই এটা পেস্ট করার সময় একটু পানি বেশি দিবেন, তবে পেস্ট করার সময় পানি লাগলে আরও বেশি দিয়ে পেস্ট করবেন। কেউ প্লিজ স্কিপ করে দেখবেন না এই ভিডিওটা। ঠিক এই রকম করে সব ভুট্টা পেস্ট করে নিতে হবে। এগুলো মিহি পেস্ট হবে না, একটু সোবা সোবা থাকবে। তারপরও অনেকটাই ভালো পেস্ট হয়েছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন অবশ্যই। এখন এই রকম ছাঁকনি দিয়ে সেঁকে নিতে হবে, তবে বারবার একটু একটু করে পানি দিয়ে সেঁকে নিতে হবে যতক্ষণ পর্যন্ত হলুদ খোসা বের না হয়। এই রেসিপিতে পানি অনেকটা বেশি লাগে।
কিভাবে করছি সেটা দেখে বুঝে নেবেন। দেখুন, সব সেকে নেওয়ার পর এইরকম হলুদ খোসা বের হবে। আর এই খোসা ফেলে না দিয়ে গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন। এখন এই পানিটা আবারও দ্বিতীয়বারের মতো সেকে নিব। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পেতে। দেখুন, আবার সেকে নেওয়ার পর কতগুলো হলুদ ছোবা বের হয়েছে। এখন তৃতীয়বারের মতো এই পানি কাপড় দিয়ে সেকে নিতে হবে। আমি চালনি দিয়ে সেকে নিয়েছি, কারণ এই চালনি অনেক বেশি পাতলা, কাপড়ের মতোই। যার যেটা সুবিধা সেভাবেই সেকে নেবেন, তবে কাপড় দিয়ে সেকে নেবেন এরকম পাতলা ছাঁকনি না থাকলে। দেখুন, সব সেকে নেওয়ার পর আবার কতগুলো হলুদ ছোবা বের হয়েছে, এটা ফেলে দিতে হবে। এখন এই পানিটা 4-5 ঘন্টা ঢেকে রেস্টে রাখতে হবে নিচে জমানোর জন্য। দেখুন বন্ধুরা, 5 ঘন্টা পরে এখন উপরের পানিটা ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইগুলো দিয়েই কর্নফ্লাওয়ার বানাতে হবে। এখন একটা ট্রেতে ঢেলে শুকাতে হবে, তবে ট্রেতে কোনো রকমের তেল ব্রাশ করা যাবে না। দেখুন কতটা মিহি, দেখে বুঝতে পারছেন আশা করি। আর এই কর্নফ্লাওয়ারের জন্য এটাই প্রয়োজন। এভাবে ছড়িয়ে দিতে হবে। যতটা পাতলা করবেন তত তাড়াতাড়ি শুকাবে। দেখুন বন্ধুরা, 2-3 দিন শুকিয়ে নেওয়ার পর একদম সাদা চুনের মতো হবে আর খুব সহজে আলাদা করা যাচ্ছে। এখন সবগুলো ব্লেন্ডার জগে নিয়ে নেব।
এখন ব্লেন্ডার করে নিলেই কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ রেডি। দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে। 4টা ভুট্টা দিয়ে প্রায় 2 কাপ মতো কর্নফ্লাওয়ার হয়েছে, যেগুলো বাজারে অনেক দাম দিয়ে কিনতে হয়। এখন একটু চেলে নিলেই কাজ শেষ, কারণ চেলে নিলে দানা দানা একটু যেগুলো আছে সেগুলো আর থাকবে না। ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, আশা রাখছি অনেক উপকৃত হবেন। দেখুন কতটা মিহি আর পারফেক্ট হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। এই রেসিপি ফলো করে খুব সহজেই আমার মতো কর্নফ্লাওয়ার বানিয়ে ফেলুন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।